ইবাদতের জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কোথায় ইবাদত করবে। সর্বপ্রথম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন আল্লাহ নিজ হাতে। আল্লাহ কি হাতে তৈরি করলেন? আল্লাহ তাআলা নিজে নিজ হাত দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। এবং তৈরি করার পরে আল্লাহ তাআলা বললেন যে মানুষ ইবাদত করবে, আমি আদমকে সৃষ্টি করলাম, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলাম এবং তারা ইবাদত করবে। এই ইবাদতের একটা জায়গা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। কোন জায়গা? আল্লাহ তাআলা সূরা ইমরানের 96 নম্বর আয়াতে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস। নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে, নিশ্চয়ই প্রথম ঘর আল্লাহ তাআলা স্থাপন করেছেন মানুষের ইবাদতের জন্য। সে জায়গাটা কোনটা? আল্লাহ তাআলা বলেন, লিল্লাযী বিবাক্কাতা। আল্লাহ তাআলা মক্কা ঘর নির্মাণ করলেন ইবাদতের জন্য। আল্লাহ তাআলা মক্কা ঘর নির্মাণ করলেন, সর্বপ্রথম ফেরেশতা নির্মাণ করলেন মক্কা ঘর, যাকে বাক্কা বলা হয়। আমরা বলি মক্কা, এটাও বলা যায়, বাক্কাতুন বলা যায়। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা মক্কা ঘর নির্মাণ করলেন এবং আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ ঘোষণা করলেন, হে আদম আলাইহিস সালাম, তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, ইবাদতের একটা জায়গা লাগবে, ইবাদতের একটা ঘর লাগবে, সেই ঘর তুমি নির্মাণ করো। আল্লাহ বলেন, লিল্লাযী বিবাক্কাতা, তা হচ্ছে মক্কায় অবস্থিত। মক্কায় অবস্থিত, তার নাম হলো মসজিদুল হারাম, যাকে আমরা মক্কা বলি। এরপরে আল্লাহ বলেন, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যা হবে বরকতপূর্ণ এবং হেদায়েতের জন্য হবে। তারা হেদায়েত প্রাপ্ত যারা হবে, যারা বিশ্বাসী এবং যারা আমলদার, তারা হবে হেদায়েত প্রাপ্ত। তাহলে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে, কেননা আল্লাহ বলছেন যে আমি মানুষকে বানাইলাম ইবাদতের জন্য, আর ইবাদতের একটা জায়গা নির্ধারণ করা হবে, সে জায়গাটা আল্লাহ তাআলা নির্দেশ দিলেন আদম আলাইহিস সালামকে যে তুমি ইবাদত করবে, এই ইবাদতের জন্য একটা ঘর নির্মাণ করো, সেটা হলো বাক্কা। মক্কা নির্মাণ করো, মক্কা ঘর নির্মাণ করো ইবাদতের জন্য।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা ঘর নির্মাণ করলেন, বহুদিন চলে গেল, যার পরে কাবা ঘর বিধ্বস্ত হয়ে গেল। আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা ঘর পুনরায় নির্মাণ করলেন, সংস্কার করলেন এবং তার সাথে সহযোগিতা করলেন ইসমাইল জোগালদার। প্রধান মিস্ত্রি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যোগালি হলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে নাই, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যোগালি ছিলেন, যে তাকে যেগুলো কাজগুলি আগাই দিতেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করলেন। আল্লাহ তাআলা বলেন, "ইব্রাহিম, তুমি কাবা ঘর পুনরায় নির্মাণ করো, যাতে মানুষগুলো ইবাদত করবে সে ঘরে।" আর সেই ঘরে অনেকগুলি মূর্তি পূজা ছিল, মূর্তি ছিল। আল্লাহর নির্দেশে সেই মূর্তিগুলো বের করে দেওয়া হলো, কেননা মানুষ ইবাদত করবে, সারা পৃথিবীর মানুষ সেই কেবলাকে কেবলা জানিয়ে ইবাদত করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করার 40 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করার পরে 40 বছর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটি ঘর নির্মাণ করবে আল্লাহর নির্দেশে। সে ঘরটির নাম হলো বাইতুল মুকাদ্দাস, যাকে বলা হয় বাইতুল আকসা। সেটা হলো জেরুজালেম অবস্থিত। সেই বাইতুল আকসাকে নিয়ে ইহুদিরা যুদ্ধ করে, মুসলমানদের সাথে যুদ্ধ করে অনেক মুসলমান শহীদ হয়ে যায়। সেই বাইতুল মুকাদ্দাস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করার কয় বছর পরে? 40 বছর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস তৈরি করলেন।